হ্যালো এভরিওয়ান, সকলকে INFOGUIDE একাডেমিতে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা ফিজিক্যাল সায়েন্সের 9, 10, 7 তারিখে যে SLST এক্সামটা হলো তার প্রবাবেল অ্যান্সার কি সম্পর্কে দেখে নেব, ঠিক আছে? এই ভিডিওতে আমি ডিটেলস এক্সপ্লানেশনে যাচ্ছি না, শুধুমাত্র অ্যান্সার কিগুলো তোমরা তোমাদের যে কার্বন পেপার আছে তার সাথে মিলিয়ে নিতে পারো। আরেকটা কথা বলে রাখি, কোশ্চেনে দুটো কোশ্চেন ট্রান্সলেশান শুধু না, কমপ্লিট সেন্সটাই তাদের ডিফারেন্ট হয়ে গেছে। তো সেই দুটো প্রশ্ন পর্ষদ কী করবে সেটা দেখার। আমি তো সকলকে বলবো তোমরা এই দুটো প্রশ্ন অবশ্যই চ্যালেঞ্জ করবে, কারণ 2 মার্কস খুব একটা কম মার্কস নয়। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমরা এ সেটেই আলোচনাটা সম্পূর্ণটা রাখছি। তো এক দাগের যে কোশ্চেনটা আছে দেখো, ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়ায় ব্যবহৃত অনুঘটকটি হলো, এটা অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড। 2 নম্বরে জল এবং কাঁচের প্রতিসারাঙ্ক, এই যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা দেখো, এখানে বলা আছে জল থেকে কাঁচে আলো প্রবেশ করছে, আবার ইংলিশে বলা আছে কাঁচ থেকে জলে আলো প্রবেশ করছে। তো স্বাভাবিকভাবে এই যে আনসারটা আর এই যে আনসারটা, কেউ যদি বাংলা প্রশ্ন দেখে উত্তর করে তাড়াহুড়োতে, সে তো অবভিয়াসলি অপশান বি করবে, আর যে ইংলিশ কোশ্চেন দেখে আনসার করছে সে অপশান এ করবে। তাহলে এখানে একটা দ্বন্দ্ব থেকে যাচ্ছে। নেক্সট দেখো, 3 দাগে যেটা আছে সেটা হচ্ছে অ্যাভারেজ ভেলোসিটি, ঠিক আছে, অ্যাভারেজ ভেলোসিটি, তো এটা অপশান ডি হবে। হ্যাঁ, আমি আর ডিটেলসে আলোচনা করছি না, এটা প্রত্যেকটা আনসার আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা দেখে দাগ নম্বর অনুযায়ী মিলিয়ে নিও। এই কোশ্চেনটা তো একটুখানি ডাউট আছে, সেটা হচ্ছে এখানে ইংলিশে বলেছে যে the amount of heat energy drawn from the high temperature, আর বাংলায় এখানে বলা আছে প্রতি উচ্চ তাপমাত্রায় আধার থেকে গৃহীত তাপশক্তির পরিমাণ। তো সেক্ষেত্রে যে কার্নো ইঞ্জিনটা আছে সেটা একটা তো সোর্স একটা তো সিঙ্ক থাকে, তো এটা যদি জানতে চায় তাহলে সেক্ষেত্রে 1600, কিন্তু এটা যদি ডিফারেন্স জানতে চায় যে আউটপুট বেরিয়ে যাচ্ছে তারপর কত হয়, তাহলে সেক্ষেত্রে আবার 800। হ্যাঁ, তো এটা দেখার কি আনসার নেয়। এখানে একটা কোয়েশ্চেন আছে রিংয়ের, এটা এক্সপ্যান্ড করে মেটাল যেহেতু, এবার সেক্ষেত্রে যদি প্রসারণ গুণাঙ্কের উপর ডিপেন্ড করে এবং কোনো একটা এমন মেটাল হয় হয়তো সংকুচিত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা সংকোচন হবে, তো সেক্ষেত্রে অপশান ডিটা কারেক্ট। কিন্তু যদি জেনারেলি আমরা যে মেটালগুলো দেখি যেগুলো জেনারেলি এক্সপ্যান্ডই করে, সেক্ষেত্রে কিন্তু শুধু প্রসারণ হবে। এটা এক্সোথার্মিক বলেছে, হ্যাঁ, এক্সোথার্মিকের গ্রাফ। এই একটা কোশ্চেন যেখানে বাংলায় আন্তঃআণবিক বলা আছে, ইংলিশে ইন্টারমলিকুলার বলা আছে, ঠিক আছে? তো দুটো সেন্সটাই আলাদা। আন্তঃআণবিক মানে ইন্ট্রা, আর ইংলিশে লেখা আছে ইন্টার। তো এই জিনিসগুলো কিন্তু প্রশ্ন তোলা অবশ্যই উচিত এবং চ্যালেঞ্জ করা উচিত। তো তোমরা এই কোশ্চেনগুলো টেলিগ্রাম নিচে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তো পিডিএফ পেয়েই যাবে। এবং আমি সকলকে বলবো যখন আনসার কিটা পর্ষদ থেকে দেবে তখন এই যে প্রশ্নগুলো বাংলা ভার্সানে একরকম, ইংলিশ ভার্সানে সেন্সটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেই কোশ্চেনগুলো যেন সকলকে নাম্বার দেওয়া হয় কিংবা কোশ্চেনগুলো সম্পূর্ণরূপে বাতিল করা হয়। তাহলে কমপ্লিট এই অবধি। আগামী 14 তারিখে 11-12-এ পরীক্ষা আছে, সকলকে শুভকামনা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও দেখার জন্য।